কোরবানির বাহি আছে আর মাত্র 2 দিন, হেইতে চললে আইলাম গরুর হাটে। মগো ঝালকাঠি নতুন স্টেডিয়ামে আবার গরুর হাট মেলছে। কোন গরুর নাম বলে আবার প্রিন্স মামুন। এরে তো কোনো সময় সামনাসামনি দেখি নাই, গরুটারে দেখকেই মন জুড়াইতে আইছি। ওরে মাওলা, এ মাঠটার মধ্যে দেখি খালি গরু আর গরু। মাঠটার দিক চাইলে বুঝায় মগো ঝালকাঠির মানুষের চাইতে গরু বেশি। মনে বেমালা সাহস লইয়ে ঢুকিয়ে গেলাম গরুর হাটের মধ্যে। যাই কাকুর পিছে পিছে, আবার যদি লাতি টেতি দে। ওরে মনু, তোগো কি সাহস? সাহস থাকবে না, আম্মের নান ডরু থাকমু? কপালে বাড়ি যায় গরুর লাতে খাইয়ে দিবি আইগিয়া। দেখোছেন সব গরুটি মগো দিক দুমসি ফিরেই খাড়াই রইছে। আবার পাত পোত মারিস নি, হেলে যামু উড়িয়া। ওরে মাওলা, উনি আবার কোন সেলিব্রিটি? জীবনে প্রথম সেলিব্রিটির লগে দেখা। ঝালকাঠির গরুর হাট বলে ভাইরাল করিয়ে দেবে। এই যে গরুগুলো দেখতে আছেন, সব হইলে মগো দেশি গরু। ওরে দুদু, দাম কত হেইয়ে কন? কত মন গোস্ত হইবে? খাড়ান, লেঙ্গুর ধরিয়ে ওজন মাইপে লই। এটাই ওজন হইবে বলে 3.5 মন। ওরে দুদু, গরুর লেঙ্গুর ধরিয়ে কই দিলেন গরুতে ওজন হইবে কতটুকু? একুলে এই দেই মগো জ্যাক গরুর হাটে উপস্থিত। গরুর অন্ডকোষ দেখিয়া জ্যাক মাইপে হেলাই দিছে, এই গরুটা ভালো হইবে। ওকে গরুতে লাত দিলে কা, চাপ দিলি নি? ওরে গরু, লাতি টাতি দিস নি, মুই ওই কুলে যাইয়ে লই। একুলে আইয়ে দেই মগো নাইম আর ইলিয়াস মামায় খাড়াই রইছে। ওরা বলে আইছে গরু কিনতে। এক গরু আর এক গরুরে কয়, মগো তো কোরবানিই দেবে, কোন সুদখোরের কপালে যাইয়ে না পড়ি, মানু দেখাইন্যে মানের কপালে যাইয়ে না পড়ি, হেলে তো কোরবানি হইবে না। ইয়া মোরা গরুতে বুঝলেও কতেক মানে বোঝে না। এই কাকু কও কই হরে, যে গরুর দাম 1 লাখ টাকা, হেইয়ে চায় 2 লাখ। এত দাম ফুটাইয়ে বই থাকলে মানে কেনবে কেমনে? লও ওকুলে যাই আতালের গরু কিনি। না ভাই, গরু কয় টাকা হাকাইছে? একদম 1 লাখ 75। কোরবানির গরু এক দামে বেচা কিনে হয়? আমহে দেবেন কত? প্রিন্স মামুন গরুটা কোন পাশে কইতে পারেন? এইডারে দেখার মোর খুব শখ। সে তো এখন জেলে। অবশেষে প্রিন্স মামুনের সাথে দেখা। 2 দিন জেলখানায় থাকতে থাকতে হয়ে গেছে কালা। কবে পামু ছাড়া? উগনা মানুষও বান্দা থাকতে থাকতে মোটা হয়ে গেছে। নাম দেওয়া উচিত হলে লায়লা। আরে ম্যাম, ওই তো বেড়া। এইটি তো প্রিন্স মামুন হইছি। ও ভাই, গরু কত নেছে? 1,80,000। সামনে কেউ জিগাইলে কমু 2 লাখ 20। এবারটা এই দেখছো প্রিন্স মামুন, খাড়া একটু ধরে দেখি লই। এই আড়ে আইয়ে বুঝলাম ফার্মের গরুর চাইতে আতালের গরুর পছন্দ বেশি সবাই। এই পেশেই মানুষ বেশি। ও মাই গড, ও কি গুণটা! এই দেখকেই বুড়ো মাতারি পাগল, কারণ সে প্রিন্স মামুন। এই গরুতে ওজন হইবে বলে 4 মন। গরু দেখছেন মন নাহান নাদুস নুদুস। অনেকে মানুষের দেহানের লেগে কোরবানি দে, সুদ ঘুষ মানু ঠগাইনে টাহার অভাব নাই, লাখ লাখ টাহা দিয়ে গরু কিনে কোরবানি দে। হেগো কোরবানি হোক আর না হোক, মানুষের তো দেখাইতে পারছে কোরবানি দেছে। গরিব মানুষে গোস্তের ফিন্নে হাত পাতলে কয় গোস্ত নাই, কোরবানির তিন ব্যাগের কোনো খবর নাই। গোস্ত বানাইনে হইলে ফ্রিজে কতকুনে ভরবে, এরা নিজেরাও জানে হেগো কোরবানি হয় না। এরকমের মানুষের অভাব নাই দুনিয়াতে। আবার দেখা হয়ে গেল কলু কাকুর লগে। কি কাকু, গরু কিনতে আইছেন? আরে না, মোর দুইটা গরু আছে, হেইয়ে লইয়া আইছি বেচতে। আম্মের গরু দুইটার নাম দেছেন কি? নামে কি আয় যায়, বেচতে পারলেই হইবে। মোরে ছাড়িয়ে দে কইলাম, মোরে নেও কমে, তোরা তিনটাতেও মোর লগে পারবি? অফার দেওয়ার আগে দৌড়। এরপর দেখা হইলে রাজু আর হৃদয়ের লগে। তোরা গরু কিনতে আইছো না দেখতে আইছো? ওরে ভাই, সব গরু বেড়া, মাতারি গরু নাই একটা। পিছন দিয়ে একটা গরু উঠে গুতো দেওয়া ধরছে। গুতোইয়ে তোর দুমসি ফুটো গেলাম। এখানে আইয়ো মাতারি গরু খোঁজো, আর জীবনে মাতারি গরু না খোঁজো। গরুতেও চেনে তুই কোন পথ। এবারটা খাড়া, কমে যাও। মুই এখানে থাকমু না, বাড়ি যামু। কোনডারে দাঁড়ে পামু আর লাতি মেরমু। পায়ের মধ্যে এক শুলায়। গরুগুলোর কয়টা ছবি তুলি লই যাই, বাড়ি যাই পোলাপানের দেখামু। ভাইয়া, গরু কি কিনছেন? আরে ভাই, মুই যে বাজেট লই আইছি, হে বাজেটের গরু এ জায়গা নাই। আপনার বাজেট কত? উদো 30,000, হ্যাঁ আবার সাত ভাগ। গরুর দাম এবছর বেমালা। যেটাই লাতি দেওয়া দেবে হেডিয়ারই পিডিয়াম। হ্যালো, আরো 50,000 টাকা লইয়ে পাঠাই দেও। গরুতে দুনিয়ার দাম। কোরবানি মানে হইলে ত্যাগ করা। আজকাল গো অনেক মানে ত্যাগ করবে কি, নাম ফুডনের ফিন্নে কোরবানির গরু কেনে। 50,000-এ কিনলে কয় 1 লাখে কিনছে। কতেকে কয় বেটা পাশের বাড়ির দিয়ে গোস্ত দিয়েছে তিন টুকরা, মুই দিছি এক একজনারে আধা কেজি, মগো আত্মা বেমালা বড়। এইসব মানুষের কোরবানি কি আসলেই হয়? কমেন্টে জানান। কোরবানি নাম ফুডনের জিনিস না, কোরবানি এমন ভাবে হোক যাতে মাওলা পাক খুশি হয়, কোরবানি মাওলা পাকের দরবারে কবুল হয়। যারা এখনো পেজটি ফলো করেন নাই, অবশ্যই ফলো করে দিবেন। ধন্যবাদ সকলকে।